বন্ধুরা একটু ঠান্ডা নেবো, আখের রস তো নেই, একটা কোল্ড ড্রিঙ্কসই নেই। একটা থামস আপ দু লিটার দাও। বৌদি বাড়ি গিয়ে এটা ঠান্ডা করাবো। দেখি বৌদিরা কি করছে। ঠান্ডা নিয়ে এসছি, ঠান্ডা করে দিচ্ছি আমি।
আর ননদ এসছে, নন্দাই এসছে, দুটো ননদ দুটো নন্দাই, আর অনেক কিছু রান্না হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বৌদি গরম থামস আপ। বৌদির একটা নন্দাই বন্ধুরা, আগে একটা ভিডিও ছিল, একটু হ্যালো বন্ধুরা বলো। ও বৌদি একটু হ্যালো বন্ধুরা বলো,
হ্যালো বন্ধুরা,
ভালো আছে তো? আচ্ছা, ওপরে কি ফ্যানটা দিয়ে দেবো?
না না রান্না হবে।
আচ্ছা, আমের চাটনি হয়েছে, বৌদির স্পেশাল রেসিপি মুসুরির ডাল, সাদা ভাত, মাছ।
টমেটোটা অনলাইনে অর্ডার করেছিলাম, আসেনি।
ও কি মিথ্যে কথা বলতে পারে সত্যি।
তা অনলাইন বলবো না, বাজার বাজারে অনলাইনে গেছিল, বলে দিয়েছিলাম টমেটো আসেনি।
অনলাইন অনলাইনে টমেটো গ্রামের মধ্যে কখনো আসবে না। যে ওই সেই যুধিষ্ঠির বলে একজন আসি ছিল মনে আছে, সত্যবাদী যুধিষ্ঠির, তার থেকে সত্যবাদী তুমি। ও বন্ধুরা, আর হচ্ছে লাস্টে হচ্ছে এই পুঁই শাক দিয়ে কুমড়ো, আর এদিকে হচ্ছে লুচি।
লুচি, নিরামিষ তরকারি।
বৌদির স্বামী শুয়ে রেস্ট নিচ্ছে, আর এটা হচ্ছে বৌদির আর এক নন্দাই এসছে, বৌদির কাকি শাশুড়ির ওই দিক দিয়ে নন্দাই হয়। আজকে রান্নাবান্না হবে না, কারণ ভিতরে অনেক রান্নাবান্না হচ্ছে বন্ধুরা। আজকে শুধু একটু ঘোরাঘুরি হবে। কেন বলতো, বাড়িতে বসে আমি করবোটা কি বলো, বোর হওয়া। আর শহরের দিকে যদি আমি ঘুরতে বেরোই শুধু তেল পুড়বে, আর একটু যাও ব্রেক মারো, একটু যাও ব্রেক মারো। আমি বলছি না যে শহর খারাপ, শহর ভালো বন্ধুরা, কিন্তু আমার গ্রাম খুব ভালো লাগে লাগে এটা এক একজনের মানে একটা ব্যক্তিগত চয়েস আর কি, তোমরা যেন খারাপভাবে নিও না। আর ওদিকে বৌদি শ্বশুরমশাই আসছে। শ্বশুরমশাই কাকা থামস আপ কিনেছি দু লিটার, পুরো গরম, তাই ভিতরে দিয়েছি, ঠিক আছে ঠান্ডা হোক। এই যে বাড়িটা বন্ধুরা, এটা প্রথম মানে এই গ্রামে যখন আমি ভিডিও শুরু করি তখন প্রথম এই বাড়িতে আমি গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, তোমাদের ফিরবো, বাড়িতে একা বসে করবোটা কি বলো, তো একটু কথা বললে মনটা ভালো থাকে। এখানে আগে দুটো উনুন ছিল, এখন চারটে। এই এই যে সেই বৌদি, এটা হচ্ছে আমাদের এই যে বৌদির বাড়ি আসি, সেই বৌদির শ্বশুর মানে শাশুড়ি যেখানে সবজি বিক্রি করে তার পাশে উনি বসেন। ভালো আছে তো বৌদি? আচ্ছা, ওই সেই দিদা, এক সবাই ভালো আছে।
ইনি হচ্ছেন আমাদের পাড়ার এখানে ভালো টোটো ড্রাইভার, এই টোটো আছে। হ্যালো বন্ধুরা, ভালো আছে তো?
হ্যালো বন্ধুরা, ভালো আছি তো?
আচ্ছা ঠিক আছে। ভেড়া, ভেড়া কিন্তু মানে পশমের জন্য না বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি ভেড়া। এগুলো মানে বেশিরভাগ হয় কি মাংস মাংস খাওয়ার জন্য এ করে। কোন যদি মানে ধরো ছোটোখাটো ভেড়া টেড়া পাই তাহলে তোমাদের দেখাবো ভেড়ার মাংস কীভাবে রান্না করে। খাসির মাংস যেরকম রান্না সেরকম কিন্তু ভেড়া মাংস রান্না হয় না। ভেড়া মাংস রান্নার পদ্ধতি একটা আলাদাই সিস্টেম। আর এখন সব বাড়িতে জামাই রয়েছে তো সবাই আমাকে চেনে এখানে। শ্বশুর এনারও জামাই এসছে, জামাই এসছে তো তোমার? আচ্ছা, রান্না বান্না হচ্ছে দেখালাম, ঠিক আছে। সারাদিন আছি সন্ধ্যা অবধি, সন্ধ্যাবেলা গিয়ে মিষ্টি আনবো। তোমাদের কি খাসি হলো নাকি? খাসি মাংস হচ্ছে?
গুড্ডি খায় না।
হ্যাঁ, তোমার জামাই খায় তো? ঠিক আছে। আর তোমার তো নিরামিষ খেতে হবে বৌদির কাছে শুনলাম। এই যে বৌদির স্বামী এখানে বাটির উপরে সব নাম্বার নাম লিখে রেখেছে। এটার কারণ হচ্ছে এখানে সব নিজেদের ভিতরে অনেক সময় ভুলভাল করে এদিক ওদিক চলে যায়, কি বলো? হ্যাঁ, ভুলভাল করে চলে যায় সব। পাঁচ নম্বর নাই, হ্যাঁ এস এস। হচ্ছে বৌদির শাশুড়ি আর হচ্ছে বৌদির নন্দাই। জামাই ষষ্ঠী হবে, ষষ্ঠীর জন্য খাওয়া দাওয়া সব অ্যারেঞ্জ হয়ে গেছে বন্ধুরা।
আমিও জামাই ষষ্ঠী, আমি এবার করব।
বাবারে, বাজাতে পারবো বলে আমার বুঝতে পারবো
তুমি করো না জামাই।
ফ্যান বন্ধ কর না।
এ সাউন্ড ভাল না।
এই যে নন্দাইটা দেখালাম, এইটা হচ্ছে বৌদির ননদ।
না,
বন্ধুরা বৌদিদের বাড়ি, বৌদিদের ননদ নন্দাই সব জামাই ষষ্ঠী হয়ে গেল।
আমাকে দাও, টাকা দাও।
এ বাবা, তুমি তোমার নন্দাই খাও না? ওটা সিস্টেম না? ও এ বাবা, বৌদির মিষ্টি পোকা।
মিষ্টি খাওয়ার পোকা, তাই জন্য খাচ্ছি।
এই ঘরটা তো কোনো বছর তো আসে না।
এবার তো নিয়ম হয়েছে।
বৌদি কাকি শাশুড়ি জামাই বরণ করছে। এই আমাদের গ্রামে সব জামাইরা আজকে এক জায়গায় হয়েছে। বলে হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
নতুন খাবার বৌদিদের খাওয়াবো, এটা হচ্ছে রাজমা।
ফ্রিজে এখন অনেক আছে।
রাজমা হচ্ছে এক ধরনের ডাল, কিন্তু সেটা স্পেশাল বন্ধুরা, বৃহস্পতিবারই হবে, সাংঘাতিক টেস্টি, কিন্তু ওটা ভিজিয়ে রাখতে হবে।
ফল আছে ওই রবিবার নাকি দশহরা, রেখে দাও
আজকে বিকেলের দিকে যখন যাব বাড়ি, তার আগে রাজমাটা ভিজিয়ে দিয়ে যাবো। এইদিকে মাটির রাস্তা তো বৌদির ওদিকে মোটামুটি একটা রাস্তা আছে ভালো, এদিকে মাটির রাস্তা খুব সুন্দর লাগে শুকনো অবস্থায়, কিন্তু এমনি যদি বৃষ্টি হয় ব্যাস তখন এদিকে হেঁটে আসা ছাড়া উপায় নেই।
এসছি, জামাই ষষ্ঠী পুরো দেখলাম, দেখালাম, আর তারপরে এবার একটু ঘুরছি। এখন শুধু থামস আপ নিয়ে এসছি, তারপর সন্ধ্যেবেলা আবার একটু মিষ্টি নিয়ে আসবো। পাখি দেখো বন্ধুরা, সব বক পাখি বন্ধুরা। বন্ধুরা একটু মিষ্টি নিয়ে নিলাম মিষ্টি দোকান থেকে। এবার যাবো বৌদি বাড়িতে, গিয়ে একটু মিষ্টি মিষ্টি খাওয়াবো। ওদিকে সকালে একটু কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম, তারপরে সন্ধ্যা হলে বাড়ির দিকে যাবো। এখনই যাবো না, একটু পরে যাবো। বৌদি এটা একটা নতুন জিনিস, এটা হেভি জিনিস,
বরবটি মনে হয়।
বরবটি না, হাতে নিয়ে দেখো। তোমরা দুজন দেখেছো এই জিনিস আগে?
দেখিনি, খাইও নি।
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস, খাওয়ার জিনিস, হেভি জিনিস। কালকে পায়েস করব, রাজমা ডাল করব, আর ধরে নাও এর সঙ্গে জিরে রাইস করবো বাসমতি দিয়ে। এটা আমি ভিজিয়ে দিচ্ছি আজকে, এটা সারা রাত ভিজতে হবে। রাজমা ডালটা বন্ধুরা ভিজিয়ে দেবো। এটাকে গ্যাসের এখানে রাখলাম, বসে আছি বন্ধুরা। এখানে একটা ইলেকট্রিক পোল আছে, তার উপর বসে আছি। বৌদি বৌদি শাশুড়ি চুল ছেনে দিচ্ছে বন্ধুরা। দশটা লাড্ডু এনেছি দশ টাকা দামের, এদিকে দশ টাকা দামের স্ট্রবেরি সন্দেশ দশটা, আর দশটা গজা। বৌদির ননদকে একটু কোল্ড ড্রিঙ্কস দেই। সবাই পেট ভর্তি করে খেয়ে উঠেছে বন্ধুরা। শোনো, আমি যে মিষ্টিগুলো এনেছি একটা করে দিলাম সবাইকে, বাকিটা বৌদিরা পরে খাবে। বৌদি আজকে তো ব্যাগ আনিনি, রেনকোটও আনিনি, বৃষ্টি আসছে। হ্যাঁ মেঘ হয়েছে তো চারিদিকে, আর আমি তো ব্যাগ নিয়ে আসিনি, না একটু থাকতাম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কালকে দুপুর দিয়ে চলে আসবো ওখানে। টক দই আচ্ছা হবে কোন, হবে কোন। দাদা আসছি।